আজকে এখানে মেরা ভারত যুবার পক্ষ থেকে, যৌথভাবে রানা প্রতাপ ক্লাবের পক্ষ থেকে আজকে চৌদ্দ সেপ্টেম্বর এই দিন আমাদের গোটা ভারতবর্ষে হিন্দি দিবস পালন করা হয়। সেই হিন্দি দিবসের উপলক্ষে আমরা রানা প্রতাপ ক্লাবে আর মেরা ভারত যুবার যৌথ উদ্যোগে এখানে হিন্দি দিবস পালন করা হচ্ছে, যে গোটা ভারতবর্ষে হিন্দিটাকে ভালো ভালো করে যে ছোট ছোট ছাত্রছাত্রীরা আছে এরা ভালো করে হিন্দি দিবসটা পালন করুক, আর সব ভাষাকে যেন সমানভাবে দেখা হোক। চাই আমরা যেমনি পশ্চিমবাংলায় আছি, এই বেঙ্গলি ভাষাকেও সম্মান দেওয়া হোক, গুজরাটি ভাষাকেও সম্মান দেওয়া, ভারতবর্ষের যত ভাষা আছে সবাইকে সমান মতন সম্মান দেওয়া হোক, আর হিন্দি ভাষাকেও সম্মান দেওয়া হোক। সেই উপলক্ষে এখানে আজকে আমরা এখানে একটা হিন্দি দিবসের পালন করছি।
কিছু অনুষ্ঠান বা কিছু কর্মসূচি হচ্ছে?
অনুষ্ঠান বলে তো আমাদের এখানে টিচাররা এসেছেন, টিচাররা ছাত্রদেরকে জ্ঞান দিচ্ছেন কি কিভাবে হিন্দি ভাষাকে সম্মান দিতে হবে, আর যে ভাষাগুলো আছে সব ভাষাকে সম্মান দিয়ে আমাদেরকে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর কালচার কিছু প্রোগ্রাম আছে, ছোট ছোট ছেলে মেয়েরা কালচার প্রোগ্রাম মধ্যে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম রাজু মিশ্র।
देश में सबसे अधिक बोले बोली जाने वाली भाषा है। हिंदी भाषा हमारे देश की भाषा है। इसके बावजूद हिंदी की अपने भी ही देश से में।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।